ট্রেন বেশি দূর যেও না, বসে যাও।
এখন আমরা আছি গড়বেতা স্টেশন, আমাদের ঘরের সামনে। তো এখান থেকে আমরা যাব আজকে বাঁকুড়া। আজকে আমরা চারজন যাব, আমি, মেজদা, ছোটদি আর আমাদের এই যে ছোট্ট গণবাবু। তো এসেই ছুটতে শুরু করেছে। কোথায় যাব, কোথায় যাব? কোথায়?
বলে দাও কোথায় যাবে।
কোথায় যাবে?
ট্রাক্টর নয়, ওইটা ট্রেন, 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 ট্রেন।
চিড়া ভাজা খাবে, চলো। চিড়া ভাজা জল।
7টা বেজে গেছে, 7টার সময় ট্রেন। তো আজকে যাব বাঁকুড়াতে পুজো দিতে। দুর্গা পুজো যে অষ্টমী পুজো, সেটা আমাদের আগেই যাওয়া হয়। আর ওখানে হচ্ছে যাচ্ছি বিশেষ করে গণদীপকে নিয়ে দেখানোর জন্য। তো চলুন আজকের ব্লগটা কন্টিনিউ করতে থাকুন আপনারা সকলে।
আচ্ছা, ওই অনুর কাছে যে ফোনটা আছে ওটা এয়ারটেল নাম্বারটা জানা নেই? হ্যাঁ,
এয়ারটেল নাম্বার তোমার মা আছে, ট্রেনে এসে
ট্রেনে চাপবে, বুঝো।
বসো, কিসে যাবো আজকে? আর কোথায় যাবো বলো তো, বলো কোথায় যাবো? কি হলো?
না খেলে মা বসে পড়বে। না, স্টপ করে দাও। হ্যাঁ করো, হ্যাঁ করো।
কোথায় রে দেখি, এদিকে। ওই ও তো ট্রেনে বেশ ঘুমালো, বিষ্ণুপুরের আগে থেকে ঘুমাচ্ছে।
বাঁকুড়াতে আমরা চলে এসেছি আর এখন আমরা যাচ্ছি বাঁকুড়া স্টেশনের খুবই কাছে যুগিপাড়া বা শাঁখারিপাড়া। এখানে যে যুগি মন্দির, এই যে যোগী মেলা, এখানেই এসেছি মায়ের দর্শন করতে, সাথে পুজো দিতে।
উঠাও, ওকে উঠাও।
এটা তুমি ধরো, আমি বলে দিচ্ছি। ধরো, আমি ধরে দিচ্ছি।
হ্যাঁ, রওনা দিয়ে
ঠাকুরের কাপড়গুলো দিয়ে দাও
ঠাকুরের
তাহলে পূজাটা থাকলো।
তো, দিয়ে দাও, হাতে দিয়ে দাও, হাতে দাও, বলো।
বলছি এটা কোথায় রাখবো? ঠাকুরের কাপড়, আলতা সিঁদুর, শাঁখা
হ্যাঁ নে বস, ওই টেবিলে রাখ।
ও বাবা, আমি এই তিনটে নাম লিখে দিয়েছি, জ্ঞানেন্দু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
নতুন দেখলে
বুঝলে, আমি তো তোর বাবা।
তা বল। বাবাই তো, বাবা বলেই তো আসি প্রত্যেক বছর।
যাবে তোর ঘরে একদিন যাবোই যাবো।
আপনি আর প্রত্যেক বছরই তো বলেন
না না,
হ্যাঁ,
আর কবে যান।
নানা রকম কাজ। এই তো
কাজ সবাইকার আছে, এর মধ্যেই তো
ছোট মেয়ে রাত দিনই বলছে আমার কাছে চলে এসো পুনা।
পুজো দেওয়া হয়ে গেল। পুজো তো আর আজকের নয়, পুজো হচ্ছে অষ্টমীর পুজো, প্রতি বছরই আসছি।
যেহেতু হয়ে গেছে, দেরি আর করছি না, কারণ এই ট্রেনটা মিস করলে এখন আবার 1.5 ঘন্টা পর ট্রেন।
এরপরে বাড়ি যাব।
তো গণদীপকে নিয়ে এসেছি মানে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করে এই ট্রেনটা ধরে চলে যাবো, 9:15 ট্রেন। মানে আমরা এসেছি, 15 মিনিট বসেছি, পুজো দিয়ে সমস্ত জিনিস দিয়েছি, চলে যাচ্ছি। হেই ও দাঁড়িয়েছে, এই সিঁড়িতে উঠিস না তুই,
তুমি চলে যাবে না উঠলেও।
না, এখানে দাঁড়াও, এখানে মা মামা যেতে।
ধরবে ধরবে।
ধরো ধরো ধরো,
কই রে দেখি, দেখ চলতে হচ্ছে, এমনি এমনি উঠে যাচ্ছি আমরা।
এটা না লিফটের থেকে অনেক বেটার, লিফটের ভিতরে।
হ্যাঁ
ইয়া।
কি রে,
ভালোই লাভ হয়েছে।
বাচ্চাকে তো সাথে নিয়ে বেরালে তার খাবার দাবার তো নিয়ে বেরোতেই হবে, ওই জন্য বৌদি ওর জন্য নিয়েছে একটু পকোড়া মুড়ি। ট্রেনে যেহেতু একটু লেট আছে তাই ওকে মুড়ি খাওয়াবে। ওই ওই কি খাবি? মুড়ি খেয়ে নে চুপচাপ, বদমাইশি করিস না। আমাদের প্ল্যাটফর্মে চলে এসেছি, বসে আছি। হচ্ছে আমি তো ওদিকে রান্না করছি, আর বৌদি এইদিকে পুজোর আগেই
চুলটা খারাপ হয়ে গেছে, লাল হয়ে গেছে।
নিজের সাজগোজ করছে।
পুজো মানেই ফ্যাশন শো তো করতেই হয়, তো সেই জন্য আমি শুরু করে দিয়েছি আগে। এমনিতেই চুল নেই, তার উপর চুলটা লাল হয়ে গেছে। আগে চুলে কালার করতাম।
পূজার আগে তো আমি নিয়েই নিয়েছি, দুর্গা পূজার অনেক আগে। আমার তো চুলদান আবার পেকে গেল, মনে হচ্ছে আবার
ওই দেখো সে ওইদিকে চলে গেল।
আবার আমার পেকে গেছে, আমাকে আবার নিতে হবে।
হ্যাঁ, তো এই যে বৌদি আজকে নেওয়া শুরু করেছে।
পূজার আগে নিয়ে নিয়েছি।
এটা কত দাম?
30 টাকা।
15 টাকা দিয়ে আমি একটা সুকান্তর দোকানে আনি।
আজকের আকাশ দেখতে পেয়েছেন, খুবই সুন্দর আজকের আকাশ, মেঘলা পরিবেশ, দারুণ সুন্দর লাগছে দেখতে। সাথে দিচ্ছে ফুরফুরে বেশ ঠান্ডা হাওয়া।
ওখান থেকে ফিরে এসে চলে এসেছি পুজো দিতে, কারণ আজকে আমার মেজদার জন্মদিন। আর জেঠিমা ঠিকই করেছে এই বছর থেকে মেজদার জন্মদিন পালন করা শুরু করবে। শুধুমাত্র মেজদার নয়, তার প্রতিটা ছেলে জন্মদিন পালন করা শুরু করবে। তাই মেজদার থেকে শুরু হলো, এরপরে সব একে একে পালন করা শুরু হবে। তাই পুজো দিতে এলাম।
রাস্তাতে যদি এখন এই ড্রজার গাড়ি পেরিয়েছে তো ছুটে দেখতে আসবে। ঢালাই। এখানে তো কেকটা রেডি করা আছে, মানে ব্যাটারটা গুলে রেখেছি। এরপরে রান্না বান্না হয়ে গেলে কেকটা বসিয়ে দেব। ও প্রসাদ খেতে বসেছে আগে।
এটা এটা দিয়ে বলো, এটা মাগো হনুমান শুনতে
দেখ চেরিটা কি খেলি, দেখি কি খেলি তুই?
চেরি দিয়েছি। একটা
চেরি। বাবা কি করছে দেখো, বাবাকে মালা গুমসি পরাচ্ছে দেখো।
আর মালা কিন্তু আমার এটা আর তো আর সেই কমন নাই।
আনছি দাদা।
যাই, চিবাও চিবাও।
এবারে পিটু করতে হবে। মার খাবি? হ্যাঁ, মার খাবি।
এটা দেখ না।
গামছাটা ভিজাও কি চান করা তো গামছা ভিজাও। দেখি আরে দেখি।
কি এত কাজ করছিস কেন তুই? হ্যাঁ, বাবার জন্মদিন বলে তোকে কাজ করতে হচ্ছে। তোর জন্মদিনও তো এরকম করা হয়েছিল, হয়নি?
এরা খেয়ে নিবি।
আজকে তো রান্না অনেক কিছুই হয়েছে। তো এই যে প্রথমে রয়েছে বাঁধাকপি ভাজা, অন্যদিন তো তরকারি হয়, তাই আজকে একটু ভাজা করা হয়েছে। তারপরে হয়েছে চাটনি, আর এখানে তো সমস্ত কিছু যে চাপা দিয়ে রাখা হয়েছে। তারপরে বেশ বড় করে একটা শুক্তো তরকারি হয়েছে, দেখতে পেয়েছেন, বেশ ভালো দেখেই খেতে ইচ্ছে করছে। পটল ভাজা, বেগুন ভাজা হয়েছে, লাউয়ের পোস্ত, গাছের লাউ পেড়ে পোস্ত করা হয়েছে। আর এখানে হয়েছে মুগের ডাল, এই হয়েছে। তার সাথে রয়েছে পায়েস হচ্ছে, মিষ্টি, দই। এই হচ্ছে আজকের মেনু।
আজকে আপনার অনেক খরচ হলো বলুন,
হ্যাঁ হয়েছে, এরকম ধরলে কি আর চলবে?
কিসের খরচ?
কখনো ছেলের জন্মদিন পালা হয়নি, এবারে পেলেছি। মানে তার ছেলেদের, হ্যাঁ, তার ছেলেদের আরম্ভ হয়েছে প্রথম থেকে, এবারে তার বাবার এবারে আরম্ভ হচ্ছে।
এত বছর পর। দেখেছিস?
এরপরে তো শুরু হচ্ছে বাচ্চাদের থেকে সব বড়দের একের পর এক শুরু হচ্ছে। এই যে আমি কেকটা যে করেছিলাম, কেকটা পুরো রেডি হয়ে গেছে, এরপরে কেক কাটা হবে।
সাবধান দুজনেই তোমরা, ওর কাছ থেকে তোমরা দুজনেই
আর তো দেখি
তোমাকে নাইটিটা দিয়ে আমার যে ভুল হয়েছে, হ্যাঁ আমি বুঝেই গেছি।
সাবধান।
কেন?
এই নাইটিটাও আমার থেকে ছোট করে পড়ছে, যা লাগছে ওকে।
এই দেখুন কেকটা
অনু তো কেক মাস্টার,
নরম হয়েছে, কেকটা নরম হয়েছে।
ভুল হলো, Cake mistress.
ও কেক মিস্ট্রেস।
হ্যাঁ, তো চলুন কেক কাটা হবে।
ঠাকুমা গ্যাসের ওষুধ খেয়ে ভালো আছেন? এই পূজার সময় এরকম হবেন নি, দয়া করে লক্ষ্মী পূজার পর্যন্ত আপনি ভালো থাকুন। কে এত করবে?
আছো তোমরা আছো তো। আর আজ সত্যি আজকে সারাদিন মাথাটা আমার একটু কমে।
চলুন হসপিটাল চলুন।
মাথাটা না না
যাবেন হসপিটাল?
না না, লোকের পূজা হোক আর আমাদের হসপিটাল হোক।
এই হসপিটালে। এই যে গলায় মালা, লুচি কেকের এইটাই মানে কারণ, গলায় মালা। আজকে জন্মদিন, আর এদের নাচানাচি দেখো।
এই মেয়েটার জন্মদিনটা তোমরা বলছো শুনো,
আমাদের ঘরটা আসলে সবসময় জমে থাকে।
তো টিভিটা
তোরা কি করছিস? তোদের পড়াশোনা নেই না? এইটার জন্য এত ভিড়।
এইটার জন্য এত ভিড়। আর জানেন তো একটা কথা, এই বনদীপ বাবু এইটুকু হলে কি হবে, সারাদিন এদের দুজনকে যা অবস্থা করেছে, এদের দুজনের মানে ভীষণ অবস্থা খারাপ হয়ে গিয়েছে। দেখতে পেয়েছেন
তুই খুঁজে পাইনি। মেজদাকে ওই খুন্তি দিয়ে এই কাটতে বলো, কেক কাটতে বলো।
কি হয়েছে? কিটা কিটা কিটা?
এই এখন খাওয়া চলবে না, তোমার বাবা আগে খাবে, আগে তোমার বাবা খাবে।
পড়ে গেল পড়ে গেল।
হ্যাঁ সবাই বসবো, বসো।
আরেকটা দেবো, আরেকটা দেবো,
দাঁড়া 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 দাঁড়া,
মেজদা বসেও নি তো ভালো করে।
আরেকটা দিচ্ছি।
না না
আমি দেবো।
কি হয়েছে? কেকের ছবি।
কেশব সরা, কেশব সরা একটু
বাবা আর লাগবে না।
আর একটা।
না না,
দাঁড়াও,
এই
আর একটা দিচ্ছি।
এটা তাড়াতাড়ি না করলে
হ্যাঁ, এটা পড়াশোনার দেরি হচ্ছে, তাড়াতাড়ি।
না লাগবে না, লাগবে না।
আর লাগবে না, কাটো না, ঠাকুরকে দিবে, রেখে দাও, ঠাকুরকে দিবে।
ওই যে
হ্যাঁ লাও।
আগে ইয়ারে নিমান মোমবাতিটা।
না, ওই নিমা
Happy birthday to you, happy birthday to you, happy birthday Mejda, happy birthday to you.
Happy birthday, happy birthday
Bonadip বলো হ্যাপি বার্থডে।
জানেন না।
ভাই
আমাদেরকে সুযোগ পেয়ে গেছে।
বলো হ্যাপি বার্থডে টু।
হ্যাপি বার্থডে বাবাকে বলে দাও।
হ্যাঁ বাবা না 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 না
দেখ মেরেছে।
না
চুপ চুপ, মুখটা একটু হামি দাও।
যেও চুপ কর,
চমচম মুখটা হামি দাও, মুখে হামি দাও
নিলে ছবি নিলে
ছবি নিন, দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাদার। উল্টা দিয়ে খাওয়াচ্ছে।
ধরো,
বোমবাতিটা সরিয়ে নাও তো।
দাঁড়াও ওকে দিচ্ছি,
নিমালে কেন?
ধরো।
কি করবে, কাঁদছে, অশান্তি সব মনে।
গজু
বাবা বলো তুমি আমাকে হ্যাপি বার্থডে যে, হ্যাপি বার্থডে যে।
ধরো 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 ধরো।
বলে দাও।
আচ্ছা, আমাদের তরফ থেকে কোনো গিফট নেই, গিফটবিহীন জন্মদিন পালন হচ্ছে।
মনে দুঃখ।
গিফটগুলো সব অনলাইনে আসছে, আমরা কেউ গিফট করিনি, আমি যদিও করেছিলাম।
এই যে বাবা বললো হ্যাপি বার্থডে টু you, বাবা বলে দাও।
বাবা বলো।
হ্যাপি বল বল
হ্যাপি বার্থডে টু you বাবা, বলে হ্যাপি বার্থডে to you বাবা।
বলো happy birthday, happy বার্থডে বলে দাও।
হ্যাপি।
জোরে জোরে জোরে।
সুন্দর বললো।
আগে খাবে না, খাবে, আগে খাবে।
কেমন হয়েছে?
এসবকে একটু খাওয়া।